আমি আমার প্রীতি।
প্রিয়াশা,
হ্যাঁ, পিয়াসা কবা কও।
প্রীতি, আচ্ছা প্রীতি,
হুম,
তোমার দেখলে এমন লাগে কি গো?
ওরো বেড়া কি কয় না কয় কেমন লাগে? হুম,
জিনিসটা কিন্তু সেই
কি সেই হাতে তো আছে কে?
ক্যাপ ছাড়া আরো কত কি আছে
ও বুঝতে পারছি আপনার নজর কোন হানে।
বুঝতে তাহলে পারছো?
হ
নজরটা কোন জায়গায় তাহলে বুঝতে পারছো?
আচ্ছা, আমার জিনিস সেই না সেই না বেই, সেটা আপনার কাম কি?
আমার কাম কিচ্ছুই না,
তাইলে
যৌবনের জ্বালায় বুঝছো থাকতে পারতাছি না।
এই যে এটা দেখছেন, আমার কিন্তু রাগ উঠা যাইতাছে, বুঝছেন না?
ওই যে লাঠিটা দেখতেছ না, এই লাঠিটা আমার ফাল পারতাছে।
এটা এটা এমনি এমনি দইরা একেবারে মুচড়াইয়া মুচড়াইয়া একবারে ফিরা দিয়াম,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আহ সোনারে সোনারে ওটা না ধইরা আমার আসলটা ধরলে মজা।
তাই নাকি?
হ্যাঁ।
বেড়া শখ কত। অন কিন্তু আমার রাগ উঠা যাইতাছে, এইসব কি কইতাছেন?
সোনা, এদিকে একটু আসো, সামনে আসো একটু।
ছি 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 ছি। হ্যাঁ, কালকা তো ছিলামই।
কালকে শিলা
আরে ওই জায়গায় ছিলাম, তখন তো কিছু কইলেন না। কালকে ছিলাম মানে আপনি কি ভাবতাছেন উল্টা পাল্টা?
ও আবার রাত্রের কথা কইলে নাকি?
তাহলে কথাবার্তা একটু সরি শেপ করে কইেন, বুঝছেন?
মালকো
কি হেডা আবার কি খায় না মাথায় দেয়?
মাল এটা খায় আর মাথায় দেয়,
খায়। ও আচ্ছা,
এটা দিবা?
দিমু মানে কি নিতেন কি দিতাম?
বয়স হয়েছে বুঝো না, বুঝো না কি দিবা?
দেয়ার তো অনেক কিছুই আছে।
কোনোদিন মনে কারো দিছ না।
পাউডার জানি কেমন করতেছে।
আহ আসো, মালিশ করে দিই, মালিশ করে দিই।
হ্যাঁ না থাক থাক, ঠিক আছে।
একটু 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 ঘোরো দেখি।
ঘুরমু।
হ্যাঁ
ও দেখবেন নাকি মডেলিং করাবেন নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওইদিক ওইদিক ওইদিক
এইটার জন্য আমার আমি এক্সপার্ট আছি। তারপর কেমন করতে হইব কোন?
ওইদিক ঘোরো। ও চলে
ইস, তাই নাকি?
আয় না জায়গা। হ্যাঁ
তাই, কিন্তু আপনার গেট আপ সেট আপ তো আমার পছন্দ না।
পছন্দ না গেট আপ তুমি তুমি মিলাইলো বা
আমার হচ্ছে স্টাইলিশ বয়, জাস্ট যাকে দেখে আমি জাস্ট ক্রাশ খাবো, ক্রাশ।
তোমার ক্রাশ কি?
এইসব গ্রামের গাইয়া ভূত জাস্ট ডিসকাস্টিং।
বাপুরে, 6 মিলিয়নের আইডিটা কিন্তু দেখাই দেবো।
কি হাজা কইতাছেন?
হ্যাঁ ভাইরাল তুমি।
মান ইজ্জত মারেন না, ওটা একটা ভুলের কারণে হয়ে গেছে। হ্যাঁ, কিন্তু আমি কিন্তু এরকম না।
আমার দ্বিতীয় ভুলটা আমার লগে করো।
না, মাফ করে দিয়েন, আমি আর এসব যা হয়েছে ভুল হয়ে গেছে।